আসসালামু আলাইকুম। আমি খেজুর গাছটা লাগাইছিলাম প্রায় 5-6 বছর হবে, 4-5 বছর হবে এরকম সময়। তো এইবারই প্রথম ধরছে খেজুর এবং খেজুরে পাকা শুরু হয়ে গেছে। দেখে খুব ভালো লাগতেছে। এই আমার অফিসের সামনে আর কি আমি লাগাইছি, মানে আমি ফ্রেশ খেজুর কিনে নিয়ে এসে খাইছি এবং সেই বীজগুলো এখানে ছড়াই দিয়েছিলাম। এই যে দুইটা গাছ হয়েছে, এই একটা, আর এই পাশে আর তিনটা গাছ হয়েছে। ওই পাশে আর একটা আছে, ওটা মেল হয়েছে, ওটা ধরে না, বাট এটা খুব সুন্দর লাগতেছে। এই যে আমাদের অফিস, অফিসে ডিউটি করি। এই যে আমার রিসেপশন বসার জায়গা ওখানে আছে। এখন আমি খেজুরটা খুব দেখে খুব ভালো লাগতেছে। এই যে গার্ডেনের পানির লাইন, পানি ছাড়লামই মাত্র। তা আমি একটু খেজুরের রং চড়ছে যেহেতু, একটু খাইয়ে দেখবো খুব কত কেমন মিষ্টি লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক মিষ্টি, অনেক স্বাদ, কি রসালো। বাংলাদেশের খেজুর হলে পরে গলা আটকে যেত, খুব রসালো। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ জান্নাতে আমরা খেজুর খাইতে পারবো। আমরা সবাই জান্নাতের কাজ করি, জান্নাতে যাওয়ার কাজ করি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি, জীবন পরিচালনা করি সেভাবে আমরা জান্নাতে আরও অনেক সুন্দর সুন্দর ফল খাইতে পারবো ইনশাআল্লাহ। তবে জান্নাতের ফলের স্বাদ আরও অনেক সুন্দর হবে।